2-3 দিন হলো বেশ ঠান্ডা পড়েছে, তবে কম্বল গায়ে দেওয়ার মতন ঠান্ডা কিন্তু এখনো পড়েনি। কিন্তু আজকে কম্বলটা বের করছি এই কারণে, দুদিন ধরে একটুখানি কম্বলটাকে রোদ খাওয়াতে হবে, তা না হলে যখন ঠান্ডার সময় গায়ে দেবো একটু গন্ধ লাগে। আমার বারান্দাটা পশ্চিম দিকে হওয়ায় বেশ 11টা 12টা থেকে অনেকক্ষণ রোদ পড়ে, তা সেই সময় আমি বাইরে মেলে দিয়েছি। আর শীতের এখানে দেখো আমি নাইটিগুলো বের করতে গেছিলাম, কিন্তু আমার মনেই ছিল না আমার অনেক কটা নাইটি শীতের রয়েছে। তারপরেও জানো তো কালকে একটা নাইটি কিনেছি, আর কালারটাও আমি এমন কিনেছি যে ভেবেছিলাম এই কালার নেই, পরে দেখলাম ভাই ফোটাতেই ভাই আমাকে সেম এই কালারের একটা নাইটি দিয়েছে, তবে ভাইয়েরটা কাফতান নাইটি। তারপর স্নান টান করে দেখো কম্বলের ওপরে বসে মা আর ছেলে রোদ পোহাচ্ছি, আর ছেলে কি খাচ্ছে দেখো, আমের আচার, এটাও ঠাকুমা পাঠিয়েছিল। তা আমি একটু খেয়েছি, তা ও ভাবছে ওরটা খেয়ে নেবো, তাই দেখো হাত টেনে খাচ্ছে। আজকে সন্ধ্যার সময় একটু সাজের পিঠে করেছিলাম, বিশ্বাস করো পিঠেগুলো এত ভালো হয়েছে তোমাদের কি বলবো, কিন্তু এটাই যদি আমি ভিডিও করতে যেতাম একটা পিঠেও ফুলতো না। দেখো ভেতরে কতটা জালি হয়েছে পিঠাগুলোর। কারোর সামনে বা ভিডিওতে কোনো কাজ করতে গেলেই আমার কাজগুলো ঘেটে ঘ হয়ে যায়।